আমরা আশা করি বছরই এই আমাবস্যার কালো মেঘ কেটে যাবে এবং খুব শীঘ্রই নতুন সূর্য উদয় হবে আমরা এই আশায় আছি ইনশাল্লাহ শেখ হাসিনা তো এখন বর্তমানে প্রধানমন্ত্রী নাই আপনি যে বলেন প্রধানমন্ত্রীকে অবিরাম ভালোবাসা জানাই কি কারণে আমার কাছে তো উনি প্রধানমন্ত্রী কেন আমরা ওই প্রধানমন্ত্রী হিসেবে ওনারা রেসপেক্ট করি কারণ ওনার প্রধানমন্ত্রী যথেষ্ট যোগ্যতা আছে আর ওনার ক্যাপাসিটিও আছে সাম্প্রতিক সময়ে কিছুদিন আগে ধানমন্ডির বত্রিশের যেই বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙা হয়ে যায় হয়ে কারো খারাপ সময় ধরেন হাততালি দেওয়া বা বাহাবা দেওয়া এটা আসলে মুসলমানের কাম না এটা যেই হোক আপনার ওই ইসলামিকভাবে একটা কথা আছে যে কারো যদি ঘর ভাঙে তাইলে মসজিদ ভাঙার সমান তাইলে যে যারা আপনার এই আল্লাহ আব্বর স্লোগান দিয়া বত্রিশ সম্বার বাড়ি ভাঙছে এটাও কিন্তু এক ধরনের মনে করি ইসলামে সাপোর্ট করে না এটা মৌলবীরা জানে আমরা জানি না তো আমরা এটা সাপোর্ট করি না যারা অপরাধী তাদের বিচার হোক এটা আমরা চাই যে রকম অরাজকতা হোক আমরা কামনা করি সেই বাড়িতে নাকি একটি দেখেন আয়নাগর বলতে আসলে কিছু নাই সব হল সাধারণ নাটক কারণ যদি সত্যি সত্যি আয়নাগর থাকতো তাহলে সরকার স্ত্রী সঠিক ক্ষমতা আসলে পরেই আয়নাগরটা আগে আবিষ্কার করতে হয় মানুষের কাছে আয়নাঘর

আর এই দেশের জনগণ এখন আপনার আগের থেকে বেশি স্মার্ট আর সব পথে পাস করে সরকার জনগণ সব বোঝে সরকার যা চিন্তা করে জনগণ তা আগেই বোঝে এখনকার মানুষ এগুলো আর খায় না এখন এই নাটক আর চলে না এখন আপনার ওই সব মানুষ এলে এখন জয় বাংলা ইউনিশ সামনে মানুষ আগে ইডার পিয়াস সবাই আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের শেখ হাসিনা আমল থাকতে জিনিসপত্রগুলো প্রচুর দাম ছিল এখন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের ভিতর আছে

আবার কাফি বিখ্যাত মানের কবি লুচ্চা কুত্তা কবি আগে কুত্তার লাগে থাকতে তো বাসন করতে হবে অনেক কিছু প্রমোশন হয়েছে হালকা এমন মায়া গো ডালি করতে এই হইলো বাংলাদেশ আমরা আজকে কুত্তি বলতে বুঝছে যদি উঠতে যাবেন না কোনো সিঁড়ি ভাইতাম তাহলে আইটা যাইতাম কি থাকতে আমার মনে হয় না মিডিয়া করলে দেয়া দেয় কাফি রে দেয়া দেয় হিরো আলম এর কোন তো ভাই এটা কেমন দেশ দুই মিনিটও মানে বিনোদন ছাড়া চলা যায় না আমার বাংলাদেশটা আসলে বিনোদনের ঘরের একটা দেশ

এটা কোনো ধর্মের দর্শন না সবাই সৃষ্টিপত্রে পাইতেছে যদি কেউ মজুতে যায় কেউ মন্ত্রী যায় কেউ যায় বা কেউ যায়

থেকে কিছু দেওয়া না কিছু আমাদের দায়িত্ব আসলে আমি সবাই মিলে মিশে বসবাস করি আমাদের পৃথিবীকে সুন্দর করে ফেলি এটাই আমাদের কামনা এই ভালোবাসা দিবসে আমার পৃথিবী অত্যন্ত ভালোবাসা